আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। মানিক ভাই কেমন আছো?
জি, আল্লাহর দোয়ায় এখন একটু সুস্থ।
তো ভালো আছি, তো এখন তো সুস্থ তাই না? তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা শুটিং আসছে হচ্ছে ভেড়ামারা। তো আজকে শুটিংয়ে কে কে আছে এবং কি কি করি আপনাদের প্রতিদিন কিন্তু আমি ভিডিও দিচ্ছি, একদিন পর পর দিচ্ছি, তো এবারও দেবো। আর আরেকটা কথা সুপ্রিয় দর্শক, আমার ফেসবুক পেজ সিঙ্গার বিপ্লব, তো আমি ইউটিউবে হচ্ছে একটা ছবি পোস্ট করবো না, আমার পেজটা সবাই ফলো করে দিয়েন, ওখানেও আমি ভিডিও আপলোড দেই প্রতিদিনই। তো আজকে যাই, দেখা যাক কি হয় এখানে গিয়ে, তো সাথেই থাকুন। মানিক ভাই আর কতদূর ভাই?
ভাই এই মানে চকের ভিতরে হচ্ছে মানে বাগান।
তো সুপ্রিয় দর্শক দেখেন, এখানে হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, আর এখানে হচ্ছে চকের মধ্যে আজকে আমাদের শুটিং। এই যে আমি যাচ্ছি দেখেন, আর সামনে আছে আমাদের মানিক ভাই। তো যাই, আপনারা সাথেই থাকেন, কে কে আছে আজকে, কি কি করব সবকিছু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আগে যাই, অনেক রাস্তা তাই না মানিক ভাই? তো সুপ্রিয় দর্শক সাথেই থাকবেন।
আধা মাইল।
তো সুপ্রিয় দর্শক আমরা যাচ্ছি, প্রায় কাছেই চলে আসছি। পিছনে দেখেন মানিক ভাই। একটা জিনিস ভালো লাগতেছে কি মানিক ভাই, মানে পরিবেশটা খুব সুন্দর, বুঝছেন?
হ্যাঁ, পরিবেশটা অবশ্যই সুন্দর।
মানে চার মূর্তি খালি সবুজ আর সবুজ। সুপ্রিয় দর্শক, তো আপনারা সাথেই থাকেন, আমরা আগে যাই।
দেখাও দেখাও দেখাও, সামনে সামনে রাস্তা দেখা দাও কি
এই দেখেন, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি।
এমনি সামনে
এই দেখেন সুপ্রিয় দর্শক, রাস্তাটা দেখেন। আর ওই যে ওইখানে কাজ করতেছে ওরা, ওই যে ওখানে, ওই দেখেন, দেখা যাচ্ছে নাকি?
দেখেন। আপনাদের জন্য কত কষ্ট করি আমরা।
দাঁড়ান জুম করি আমি। ওই যে ওইখানে। তো আপনারা সাথে থাকেন, আমরা আস্তে আস্তে যাই। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমরা চলে আসছি অলরেডি। ওই যে এখানে সবাই আছে, আমি গিয়ে দেখাচ্ছি কে কে আছে আজকে শুটিং এই জায়গায় হবে। তো গিয়ে দেখাচ্ছি কে কে আছে। আপনি কি
আমি শোভা।
নতুন এইখানে, আর এনে হচ্ছে আমাদের নাইমা আপু।
তুই সর, তুই আমার সুপার সামনে সর।
কে
তুই তোকে আমি ভিডিও দিলাম, তুই কাটিয়ে দিল, চলে আসলু কে তাই কর।
কে চলে আসলাম নাকি আমার, তুই আমার মানে সম্মানের সাথে বরণ করে দিল। আর এখানে সবাই আছে, তো আপনারা দেখতেই থাকুন সামনে কি কি হয় দেখাচ্ছি।
আমার নানুকে আমি চুল বেঁধে দিলাম।
ভালো করে কথা কর, ভালো করে কথা কর।
নানু, তোর মাথা ও কোন হয়েছে
এদের ব্লগার, ব্লগ নাইমা।
আর এই যে শোভা বিপ্লব, এই যে দুইজন একসাথে দাঁড়াতো একটু, আপনারা জুটি।
তোমার মাথা? কারা? আমি আর বিপ্লব।
হ্যাঁ জুটি।
ওরে মা,
এই যে দেখেন জুটি, কেমন জানি কুয়াশার মতো কি জানি উড়ে উড়ে আসতেছে রে।
কি হবে আর চেহারাতে শুনু পাউডার মাখিয়া,
বিপ্লব এক ক, ও খালি সুনু পাড়ের মাহে
আমি কিছুই লাই না, আমি কি তোকার মতো
কিছু বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী
খালি ওই উল্টো পাল্টা করে মারবেন,
পরে আবার
লক্ষ্মী তোরে ভালো।
ব্লগার, সব কটাই ব্লগার।
হৃদয় ছিঁড়ে।
আমার গলা দিয়ে বাড়াচ্ছে।
খালি হৃদয় নয়, সব ছিঁড়ে গেছে। না না, তারপরে
ঠিক আছে ভাই।
এ রে ব্লগার রে,
সবাই ব্লগার।
তারপরে ভাই
ভাই আপনি একটু সবাইকে একটু দেখান, দেখেন কত ব্লগার।
সাগর ভাই, আমার রনি কাহা।
আহা
আমরা তো রেডি, এখন এনেই খাবো।
না মা ভাত খাইছ?
এই যে ভাত,
হাত ধোবো।
অনেক নদন
আমাকে তরকারি দেয় নাই, তরকারি দেয় নাই আমার।
পানি দেয় নাই,
বোধহয় মাপ দেখে রে।
আর এই যে আমার, আর এই যে আমাদের চ্যানেল মালিক, আমাদেরকে ডিম দিয়ে ভাত এনে দিয়েছে।
আমার স্যালান মালিক এক দেখেন, এই রে কি আসি রে, এই যে আর আছে মইন ভাই,
আর এই যে আর একটা চ্যানেল মালিক, এই যে আমাদের ডায়মন্ড, আমাদের ভাইয়া আপনি কিছু লুকালেন, আমাদের মামা।
মানিক ভাইয়া, এই আমার নানু,
পানি পানি।
জব পাই, জব পাই।
ওই যে রন এক করে রনি ফাঁকে করে।
আর ওই যে ওইখানে রনি ভাইয়া, দেখি মামা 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 মামা,
হ্যালো হ্যালো শুভ হ্যালো।
আমি জুম করে নিতে জানি।
করিল না আর ভবে একদিনও সে পারের আশা করিল না আর।
গুরু বলো মুর্শিদ বলো মন রে
আমার গুরু বলো
বলো মুর্শিদ বলো মন রে আমার,
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে ঘুমাইও না।
গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। সুপ্রিয় দর্শক,
তোমরা ভদ্র।
তুমি খুব পারো মানিক ভাই।
এই বাদিছিলাম ভাই আমার এই ইমি হরে।
হ্যাঁ না, কিসের শর্ট হবে?
আমরা লেব ঝুলা।
এখন হবে আমরা বেদে, হ্যাঁ আমরা বেদে এখন বেদের মেয়ের শর্ট হবে আর কি।
আমরা বেদে। আর শোভা কি?
শোভা হলো মিয়া,
সে হলো বাইদিনের মিয়া,
আর নাইমা?
নাইমা মিয়া, বড় মিয়া,
আর আমি হলো
তোমারই দুই মেয়ে।
আমারে দুই মিয়া।
সে বাইদের মেয়ে, সে বেদেনের আর আমি হলো হলো না জোলালয়, আমি হচ্ছে ওই হারামি।
আর তুমি ঝোলা।
হারামি।
কত যাবেন?
তো সুপ্রিয় দর্শক, আমাদের এখন শর্ট হবে হচ্ছে একটা বেদের মেয়ে জ্যোৎস্না গানের শর্ট হবে। তো অভিনয় এবং কি কি কাজ থাকবে, কি কি কেমনভাবে সাজা লাগবে আমাকে নানা শিখিয়ে দিছে। তো আমি সেই রকমভাবে সাজছি। তো নানাও দেখেন সাজিছে, আর এখানে নাইমা আপু সাজিছে। তারপরে আরও আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে সাজাইছে বিটল নানা। এখানে দেখেন কত সুন্দরভাবে সাজাইছে। এটা হচ্ছে বেদেদের হচ্ছে বাড়ি।
আর এখানে নানা সাজিছে। তো এখানে দেখেন শর্ট চলতেছে, শুভা এবং হচ্ছে নানার আগে শর্ট আর আমার পরে। এখানে রনি ভাই, মানিক ভাই রয়েছে, এরা ডিরেকশন দিচ্ছে। আর রনি ভাই দোতারা টোন দিচ্ছে, মানিক ভাই আমাকে বলতেছে চুপ করো বিপ্লব, আওয়াজ যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কি হয়।
যাবো যাবো।
ও দামান বো, ও দামান বো, দামান বো, আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দামান বো, দামান বো, ও দামান বো, দামান বো, লও দামান হাওরে কথা হাওরে বাটার ভাত, যাইবার বেলা কও যদি কাইটা রাহুম কান। দামান বো, দামান বো, ও দামান বো, দামান বো, ও দামান বো, দামান বো।
তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। তো দেখেন ভিডিও শেষে আমাদের এইটা হচ্ছে লাস্ট কন্টেন্ট। তো এখানে আমি বলতাছি যে একটা অভিনয়ের সাথে গান গাইতে হবে, আর সামনে যা অভিনয় করতে হবে সামান্য, আর তারপরে গান গাইতে হবে। তো ডিরেকশন দিচ্ছি কিংবা আমি বক্তব্য দিচ্ছি। তো এবার নাইমা আপু গান বলবে। তো সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সিঙ্গার বিপ্লব, ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবেন, আপনাদের সুবিধা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।